পতিত সরকারের মন্ত্রী, সাবেক মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সহকারী নামে পরিচিত আখতারুজ্জামান উরফে আখতার হোসেনের শাস্তির দাবিতে মানববন্ধন। আমরা যদি জানিয়ে রাখি, সেই আখতারের বিরুদ্ধে কিন্তু আসলে অনেক অভিযোগ রয়েছে, আয়নাঘর সহ ভূমি ভূমি আসলে দখল সহ সব ধরনের কিন্তু আসলে অভিযোগ রয়েছে।
আপনারা জানেন লেফটেন্যান্ট জেনারেল মুজিব নামে একজন কুখ্যাত অফিসার ছিল, যে ছিল এই আক্তারকে প্রোটেক্ট করছে। সে পাঁচই আগস্টের পরে এই মুজিব পালিয়ে গেছে। আমাদের কাছে ডকুমেন্ট আছে, মুজিব এই আক্তারের কাছ থেকে এবং মুজিবের ওয়াইফ সম্পত্তি গ্রহণ করছে। আপনাদের সামনে যে বিজে টাওয়ার আছে, এইখানে এই আক্তারকে যারা প্রমোট করেছে তাদের অনেকের একাধিক ফ্ল্যাট রয়েছে এবং এই এলাকায় এই যাদেরকে দেখছেন তারা সবাই ভুক্তভোগী। এমন ভুক্তভোগী যে পাঁচই আগস্টের পরেও সে গুলি করছে এই স্বপ্না নামে এক মহিলা, যার সে সম্পত্তি অনেক দখল করেছে। আপনি জানেন পাঁচই আগস্টের পরে অনেকে যারা কুখ্যাত সন্ত্রাসী ছিল তারা এখন বলার চেষ্টা করছে তারা বিএনপির লোক। ও কখনই বিএনপির লোক ছিল না, ওর আওয়ামী লীগের সন্ত্রাসী এমন কোনো লোক নাই যার সাথে ছবি নাই। প্রাক্তন স্বরাষ্ট্র মন্ত্রী মন্ত্রী এবং তার পিএস তার কাছে মাসিক মাসোয়ারা নিত। এখন আমাদের দাবি হলো যে তাকে বিচার করে তাকে ফাঁসি দিতে হবে, যেহেতু সে দশটা হত্যা মামলার আসামি। আমার জানা মতে সে চৌধুরী আলমকে সে ধরিয়ে দিয়েছে, সেই মামলারও সে আসামি। আমি আশা রাখছি অতি সত্বর সেই মামলাও তাকে গ্রেপ্তার দেখানো হবে। শুধু তাকে না, তার যারা সহযোগী ছিল এই পলাতক লেফটেন্যান্ট জেনারেল মুজিব সহ অন্য যে অন্য যে অফিসাররা তাকে প্রোটেক্ট করেছে, সেই সময়ের পুলিশের ডিসি, পুলিশের এসি এবং দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যে সমস্ত ওসি ছিল প্রত্যেকে তার কাছ থেকে মাসোয়ারা নিয়ে এই সম্পত্তিগুলো দখল করতে তারা সহায়তা করছে। শুধু একজন আক্তারের বিচার না, আমরা তো আক্তারের বিচার অবশ্যই চাইব, সেই সাথে তার যত সহযোগী ছিল তাদেরও বিচার চাবো। লজ্জা হয় ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্ট সংলগ্ন এরকম একটা জায়গায় এরকম একটা কুখ্যাত সন্ত্রাসী কিভাবে এই সন্ত্রাস গজিয়ে উঠলো?
সিংহভাগ জমি সৈনিকদের স্যার, সিংহভাগ জমি সৈনিকদের, সিংহভাগ জমি সৈনিকদের জমি।
এখানে মূল ভিকটিম সে করেছে সেনাবাহিনীর রিটায়ার্ড অফিসার, সেনাবাহিনীর সৈনিক এবং সাধারণ মানুষে। তার বিচার চাই, তার বিচার এবং যাদের জমি দখল হয়েছে সেই জমিগুলো জমিগুলো আমরা ফেরত চাই। আপনি জানেন আমি নিজেও একজন ভুক্তভোগী। এইখানে দশ কাঠা জমি আমি লিজ নিয়েছিলাম, সেইখানে আমি ভরাট করেছি, প্রায় এক কোটি টাকা আমি খরচ করছি, কোনো কথা নাই কথা নাই। এই ডিজিএফআই এর মুজিব এবং সে থানার ওসি সহ এক রাতে সেইটা দখল করে নিয়ে গেছে, আমাকে সামান্য ক্ষতিপূরণ দেয় নাই। এইখানে যারা আছে প্রত্যেকেই এই একইভাবে ক্ষতিপূরণ, ওর ওর ক্রিমিনাল অফেন্সের বিচার এবং যে সমস্ত জমি দখল করছে সেই জমি ফেরত দেওয়ার জন্য আমরা সেনাবাহিনী প্রধান সহ প্রশাসনের সংশ্লিষ্ট সবার কাছে আমরা দাবি জানাচ্ছি।
খুনি আক্তারের ফাঁসি চাই, খুনি আক্তারের কি চাই?